আমি ৮ মাসের প্রেগনেন্ট। আমার বিয়ে ৪ বছর চলছে। আমাদের বিয়েটা ছিল প্রেমের বিয়ে। ৭ বছর প্রেম করে পরিবার নিয়ে আমাদের বিয়ে হয়। তারপর থেকে আমাদের অনেক সুখের জীবন কাটতে থাকে। আমার স্বামী একটা প্রাইভেট কোম্পানিতে জব করতো। সেই সুবাদে আমি তার সাথে ঢাকায় থাকছি বেশ কয়েকদিন। এখন সে একটা ব্যবসা করে। বিয়ের অনেকদিন পর কনসিভ হয়। আমরা দুইজন খুব খুশি ছিলাম, অনেক ভালো দিন কাটাচ্ছিলাম আমরা। প্রেগনেন্সিতে অসুস্থ থাকাতে আমি বাবার বাড়ি ছিলাম আর সে ছিল নিজের বাড়িতে। কিন্তু আমার আর তার বাড়ির দূরত্ব ছিল ৪ থেকে ৫ কিলোমিটার। দূরত্ব কম হওয়াতে সে প্রায় আমার সাথে দেখা করতে আসতো। আমিও মাঝে মাঝে তার বাড়িতে যেতাম। গত ১.৫ মাসের মধ্যে সে একটা সম্পর্কে জড়িয়ে পড়ে। সম্পর্কে জড়ানোর পর থেকেই আমার সাথে ছোটখাটো বিষয়ে ঝগড়া করতো আর বিভিন্ন দোষ ত্রুটি বের করতো। এমনকি তার পরিবারের মানুষের কাছেও আমাকে খারাপ বানাতে থাকে বিভিন্ন কথাবার্তা খারাপ বলে। কিন্তু আমি বুঝতে পারিনি সে কেন এমন করে। দিন দিন আমার প্রতি তার আচরণ খারাপ হতে থাকে। কারণ জানতে চাইলে বলে আমি নাকি ব্যবহার ভালো করি না তার সাথে। আমি প্রেগনেন্ট অবস্থায় অনেক কান্নাকাটি করি, কিন্তু তার মন গলে না। আমার প্রত্যেকটা কথায় প্রত্যেকটা কাজে সে শুধু দোষ খুঁজে বেড়ায়। রিসেন্ট সে কাজের কথা বলে একদিন ঢাকায় যায়, অথচ সেই কাজটা তার জন্য খুব জরুরি ছিল না। আমি নিষেধ করায় আমার সাথে অনেক খারাপ আচরণ করে। যেখানে আগে সবসময় আমার সাথে দেখা করতো, আমাদের বাড়িতে যেত, সেটাও যাওয়া বাদ দিয়ে দিয়েছে। আমার মাকে সে প্রচুর সম্মান করতো, কিন্তু ইদানিং সে তার সাথে ভালো মতো কথা বলছে না। বিষয়টা লক্ষ্য করে আমি তার বাড়িতে চলে আসি। সেদিন সে ঢাকা থেকে কাজ সেরে বাড়িতে আসে। আসার পর রাতে ছোট বিষয়ে আমার সাথে অনেক ঝগড়া করে। এমনকি সে প্রায় একরকম ভুলেই গেছে আমি প্রেগনেন্ট, তার সন্তান আমার পেটে। ঝগড়ার পর সে আমার পেটে হাত দিয়ে কাঁদে। কারণ জানতে চাইলে কিছুই বলে না। পরের দিন দুপুরে আমি আমার মায়ের সাথে কথা বলার জন্য তার ফোনটা তার কাছ থেকে চেয়ে নেই কথা বলার জন্য, কারণ আমার ফোনে ব্যালেন্স ছিল না। আমি কথা বলতে বলতে সে ঘুমিয়ে যায়। তারপর তার আইডিতে ঢুকে আমার হাত পা কাঁপতে থাকে। সেখানে একটা মহিলার সাথে বিভিন্ন ধরনের কথাবার্তা ভয়েস দেখে আমার হাত পা প্রায় ঠান্ডা হয়ে আসে। সে মহিলাকে বলে বাচ্চাটার জন্য আটকে আছি, নাইলে অনেক আগেই রফাদফা করে দিতাম। তখন ভাবতে থাকলাম মাত্র ১.৫ মাসের সম্পর্কে সে এরকম সিদ্ধান্ত নিয়ে নিল। এই সব SMS আর ভয়েস আমি আমার শাশুড়িকে শোনাই। আমার শাশুড়িও অনেক ভেঙে পড়েন এবং অসুস্থ হয়ে যায়। তার কারণ আমার স্বামী অনেক ভালো একটা মানুষ। সে নিয়মিত নামাজ পড়তো, তার মুখে দাড়ি আছে, টাকনুর উপরে প্যান্ট পরে, মোটামুটি প্র্যাকটিসিং মুসলিম। তার এমন কাজ আমার শাশুড়ি আর আমি কেউই মেনে নিতে পারিনি। পরে তাকে জিজ্ঞাসা করা হলে সে সব স্বীকার করে এবং আমার কাছে ক্ষমা চাই। কিন্তু যে বিশ্বাস ভাঙছে তাকে তো এত সহজে বিশ্বাস করা যায় না। তখন আমি তাকে বলি মহিলার নাম্বার দিতে। সে বলে নাম্বার আমার ভয়ে ডিলিট করে দিছে। বাসা কোথায় জানতে চাইলে বলে সে দুই জায়গায় থাকে, তবে শুধু জায়গার নাম জানে, এক্স্যাক্ট ঠিকানা জানে না। এভাবে 2-3 দিন চলে যায়। তারপর তাকে আবার জিজ্ঞেস করি নাম্বার চাই। সে বলে আমরা দুইজন মিটমাট করি। সে তাকে জড়িয়ে সিন ক্রিয়েট করতে চায়। তারপর তাকে ওই মহিলা সম্পর্কে জিজ্ঞেস করলে সে তার প্রতি অনেক দুর্বলতা দেখায়। তখন আমি ওকে ভয় দেখানোর জন্য আমার মাকে ফোন দিয়ে বলি আমার ভাই যেন আসে, তারপর তাকে শায়েস্তা করে আমাকে নিয়ে যায়। এই কথা আবার আমার ভাই সত্যি সত্যি শুনতে পাই, কারণ তখন মা আর ভাই একসাথেই খাবার খাচ্ছিল। পরে আমার ভাই ওকে ভয় দেখানোর জন্য 2 দিন সময় দেয়, মহিলার নাম্বার আর ঠিকানা যেন দেয়। সেদিন রাতে সে স্বীকার করে যে ওই মহিলার সাথে ঢাকায় গেছিল আর সেখানেই তাদের শারীরিক সম্পর্ক হয়। আর এই জন্য সেই মহিলাকে আমার ফ্যামিলির সামনে আনতে পারবে না, কারণ সে সব বলে দিবে।
এতে করে তার মান সম্মান নষ্ট হয়ে যাবে। আমার কাছে বারবার অনুরোধ করে আমি যেন মহিলাকে সামনে আনতে না বলি, কিন্তু তার এই কথা শোনার পর থেকে আমি তার সাথে থাকাটা আর মেনে নিতে পারতেছি না। আবার তাকে ছেড়ে আসলেও আমি শান্তিতে থাকতে পারবো না। আমি তাকে খুব ভালোবাসি। সে এখন আমার হাত পা ধরে বসে থাকে, অনেক কান্নাকাটি করে, কিন্তু আমি তাকে মেনে নিতে পারতেছি না। সারাক্ষণ আমার মাথায় খারাপ চিন্তা ঘুরপাক খায়। আমি ঠিকমতো খেতে পারি না, আমার বাচ্চার চিন্তা আর মাথায় আসে না, শুধু বুকটা মোচড় দিয়ে ওঠে আর দম বন্ধ হয়ে আসে। আমি চাচ্ছি সবকিছু ভুলে ওর সাথেই থাকতে, কিন্তু আমি এই বিষয়টা কোনোভাবেই মেনে নিতে পারতেছি না, কোনো মতেই মেনে নিতে পারছি না। সকালে নিজেকে বোঝালেও বিকেলে সবকিছু এলোমেলো হয়ে যায়। এখন আমি কি করব? আপনারা সবাই আমাকে পরামর্শ দিন। এই গল্পটা ফেসবুক থেকে পাওয়া এক আপুর বাস্তব জীবনের গল্প। আপুটার গল্পটা পড়ে খুবই খারাপ লাগতেছিল আর ভাবতেছিলাম এত বছরের প্রেমের সম্পর্ক, সুখী দাম্পত্য জীবন পার করার পরেও এই পরকীয়া নামক জিনিসটা মানুষের সুখের সংসারটাকে কেমন করে জানি ধ্বংস করে দেয়। তো যাই হোক, এই পরকীয়া থেকে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত রাখুন। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। Thanks for watching.